এটি হচ্ছে লবঙ্গ গাছ, দেখতে অনেকটাই তেজপাতা গাছের মতন, পাতাগুলো দেখতে অনেকটা তেজপাতার মতন, তবে অপেক্ষাকৃত বড় এবং একটু মোটা, পাতাগুলো একটু মোটা আকৃতির। শীতের শুরুতেই এই গাছে ফুল আসে এবং শীতের শেষ ভাগে ফলগুলো পুষ্ট হয় এবং গাছ থেকে নামানোর সময় হয়। লবঙ্গ ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে ব্যাপক পরিমাণ ব্যবহার করা হয়। তাছাড়াও লবঙ্গতে রয়েছে বিভিন্ন ভেষজ গুণাগুণ, বিভিন্ন রোগ নিরাময় ক্ষমতা। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে একটি লবঙ্গ গাছ রোপণ করতে পারেন। দেখেন কত সুন্দর ফুল ধরে আছে লবঙ্গ গাছের ভিতর। শীতের শেষ দিকেই এই ফলগুলা গাছ থেকে নামানোর সময় হবে। লবঙ্গ প্রফুল্লকারক, মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে এবং মুখের জীবাণুনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ মুখের জীবাণু।